আসসালামু আলাইকুম, zero to hero বাংলা ব্যাকরণ সিরিজে আপনাদেরকে আবারও স্বাগতম। এই সিরিজ অর্থাৎ একটি ইউটিউব প্লেলিস্ট, যেখানে আমি রেগুলার বাংলা ব্যাকরণের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত বিভিন্ন টপিক নিয়ে ক্লাসের আয়োজন করে থাকি। আজকের ক্লাসের টপিক হচ্ছে ণত্ব বিধান ও ষত্ব বিধান। ণত্ব বিধান ও ষত্ব বিধান যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক। এই টপিক থেকে প্রায় প্রশ্ন এসে থাকে এবং হোক এটি ভর্তি পরীক্ষা হোক এটি চাকরি পরীক্ষা, উভয় পরীক্ষায় এই ণত্ব ষত্ব বিধান সমান গুরুত্বপূর্ণ। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের ণত্ব ষত্ব বিধান টপিকটি পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। শুরুতে আমরা আলোচনা করব ণত্ব বিধান নিয়ে। বাংলা ভাষায় সাধারণত মূর্ধন্য ধ্বনির ব্যবহার নেই, সেজন্য বাংলা অর্থাৎ দেশি, তদ্ভব ও বিদেশি শব্দের বানানে মূর্ধন্য বর্ণ লেখার প্রয়োজন হয় না। কিন্তু বাংলা ভাষায় বহু তৎসম বা সংস্কৃত শব্দে মূর্ধন্য এবং দন্তন্বয়ের ব্যবহার রয়েছে, তা বাংলায় অবিকৃতভাবে রক্ষিত হয়। তৎসম শব্দের বানানে নয়ের সঠিক ব্যবহারের নিয়মই ণত্ব বিধান। অর্থাৎ ণত্ব বিধান একমাত্র তৎসম বা সংস্কৃত শব্দেই ব্যবহার হয়ে থাকে। কোনো দেশি শব্দ, তদ্ভব শব্দ এবং অর্ধ তদ্ভব শব্দ, বিদেশি শব্দ ইত্যাদিতে কখনোই ণত্ব বিধান ব্যবহার্য নয়। ণত্ব বিধান ব্যবহারের নিয়ম অর্থাৎ মূর্ধন্য ব্যবহারের নিয়ম। এক নম্বর, ট বর্গীয় ধ্বনির আগে তৎসম শব্দে সর্বদা মূর্ধন্য যুক্ত হয়। এক্ষেত্রে শর্ত দুটি, একটি হচ্ছে ট বর্গীয় ধ্বনি হতে হবে এবং শব্দটি অবশ্যই তৎসম শব্দ হতে হবে, যেমন ঘন্টা, লণ্ঠন, কাণ্ড ইত্যাদি। এইসব বর্ণে মূর্ধন্য ব্যবহার করা হয়েছে। লক্ষ্য করবেন যে মূর্ধন্যগুলো ট বর্গের বিভিন্ন বর্ণের সাথে যুক্ত হয়েছে, যেমন ট, ঠ, ড। আবার রি, র, স এর পরে মূর্ধন্য হয়, যেমন ঋণ, তৃণ, বর্ণ, বর্ণনা, কারণ, মরণ, ব্যাকরণ, ভীষণ ইত্যাদি। এবং উষ্ণ, উষ্ণ শব্দে স এবং মূর্ধন্য এর যুক্ত বর্ণ রয়েছে শয়ন। অর্থাৎ রি, র, স এই তিনটি বর্ণের সাথে সর্বদা মূর্ধন্য আসে। এখানে লক্ষ্য করুন যে রেফ, রেফ কিন্তু র এর সংক্ষিপ্ত রূপ এবং রেফ সবসময় নয়ের আগে উচ্চারিত হয়, যেমন বর্ণ অর্থাৎ নয়ের আগে উচ্চারিত হয়েছে। তাই বলা যায় যে র এর পরে অর্থাৎ রেফ যে বর্ণের উপরে থাকবে, যে নয়ের উপরে থাকবে, ওই নটি অবশ্যই মূর্ধন্য হবে, দন্তন্য হবে না। আবার তিন নম্বরে রি, র, স এর পরে স্বরধ্বনি জ, এখানে মূর্ধন্য স হবে, এখানে মূর্ধন্য স হবে, এখানে জ না, মূর্ধন্য স হবে। মূর্ধন্য স, অন্ত্যেষ্টিয় ব, হ এবং অনুস্বার এবং ক বর্গীয় ও পবর্গীয় ধ্বনি থাকলে তার পরবর্তী ন সর্বদা মূর্ধন্য হয়। যেমন কৃপণ, কৃপণে আপনারা লক্ষ্য করুন যে রি রয়েছে, রি এর পর প বর্গীয় ধ্বনি প রয়েছে এবং এরপর মূর্ধন্য রয়েছে, অর্থাৎ রিকারের পরে প এবং তারপরে মূর্ধন্য। আবার হরিণ, হরিণ শব্দে র এর পরে ই উচ্চারিত হয়, যেমন হরিণ, হ র তারপর রশ্মি। অর্থাৎ এখানে আপনারা যখন ণত্ববিধান অথবা ধ্বনিতত্ত্বে আলোচিত যে কোনো টপিক আপনারা পড়বেন, সেক্ষেত্রে বর্ণ এখানে মেইন ফোকাস হবে না, সর্বদা ধ্বনি মেইন ফোকাস হবে। অর্থাৎ উচ্চারণের সময় কোন ধ্বনিটি আগে ব্যবহার করা হয়। যেমন হরিণ, এখানে রশ্মি রয়ের আগে থাকলেও উচ্চারিত হয় পরে, যেমন হরিণ, ঋণ, রয়ের পরে ই উচ্চারিত হয়। তাই এখানে রয়ের পরে ই, যেটা শর্তে বলা রয়েছে যে র, রয়ের পরে স্বরধ্বনি আসবে, রয়ের পরে ই আসলো, তারপরে মূর্ধন্য আসলো। সেম এখানেও অর্পণ, এই রেফের পরে প আসলো, প বর্গীয় ধ্বনি এবং সাথে ন আসলো, অ র প অ ন। আবার লক্ষণেও সেম, ক যোগ স, স এর পরে অ বসছে একটি স্বরধ্বনি, তারপরে মূর্ধন্য। কিন্তু এই নিয়মের কিছু ব্যতিক্রম আছে, যেমন পূষণ, আমার নাম যেটি পূষণ, শ্রীমান, আয়ুষ্মান, চক্ষুষ্মান, গড়িয়ান, বর্ষিয়ান, নির্গমন, বহির্গমন, প্রবাহমান, রূপবান, এই কটি শব্দে এই উপরে লিখিত এই নিয়মটি কার্যকর হবে না, এগুলো ব্যতিক্রম। সমাসবদ্ধ শব্দে সাধারণত ণত্ববিধান খাটে না, এরূপ ক্ষেত্রে দন্তন হয়। অর্থাৎ সমাসবদ্ধ যে কোনো শব্দেই হোক, সেটা সংস্কৃত শব্দ হোক, সেটা উপরে এই চারটি নিয়মের যে কোনো একটি। তো সমাসবদ্ধ শব্দে কখনোই ণত্ববিধান খাটে না, এক্ষেত্রে দন্তন হয়। যেমন ত্রিনয়ন, অর্থাৎ তিন নয়নের সমাহার, সর্বনাম, দুর্নীতি, দুর্নাম, দুর্নিবার, পরনিন্দা, অগ্রনায়ক, অর্থাৎ এইসব ক্ষেত্রে কখনোই ণত্ববিধান খাটে না। তবে এক্ষেত্রে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে এই নটি অর্থাৎ দন্ত ন যখন শব্দ, যে শব্দ দুটির মধ্যে, যে শব্দ দুটির ভিতরে সমাস প্রয়োগ হয়েছে, যেমন এখানে ত্রি এবং নয়ন, এই দুটো আলাদা শব্দ, এই দুটোর ভিতরে সমাসের কার্যক্রম হয়েছে। এই ক্ষেত্রে দ্বিতীয় শব্দটির প্রথম যে বর্ণটি সেটি যদি ন হয় তাহলেই একমাত্র এই নিয়মটি খাটবে। যেমন এখানে ত্রিনয়ন সর্বনাম, এক্ষেত্রে সর্ব একটি শব্দ, নাম আরেকটি শব্দ, সর্বনামের এই যে নাম শব্দের শুরুতে দন্ত ন আছে, তাই এটি দন্ত নই রয়েছে। কিন্তু এখানে নটি যদি ময়ের জায়গায় অথবা দ্বিতীয় বর্ণ, তৃতীয় বর্ণ, চতুর্থ বর্ণ হতো, তাহলে সেখানে এই নিয়মটি ব্যবহার্য হতো না। সেক্ষেত্রে আপনারা উপরে তিনটি নিয়ম এবং পরবর্তী নিয়মগুলো ব্যবহার করবেন। যেমন এখানে দুর্নাম, দুর্নামে এই যে দূর, দূর একটি শব্দ আলাদা আর নাম এটি আলাদা শব্দ। নামের প্রথম বর্ণ ন আছে, তাই এখানে নটি হচ্ছে দন্ত ন। দুর্নিবারও সেম, পরনিন্দা, অগ্রনায়ক। যেমন এখানে পরনিন্দায় আপনার এই ন এখানে প্রথম বর্ণ, দ্বিতীয় বর্ণ আর এক ন, নিন্দার এই নয় দর ন, এক্ষেত্রে এই নটি আপনার দন্ত ন হলেও এখানে এই যে 4 নম্বরে উল্লেখিত নিয়মটি এখানে কার্যকর হয়নি। অর্থাৎ নিন্দার নয় দয় সমাসবদ্ধ শব্দে যে ণত্ববিধান খাটে না, এটি এখানে ব্যবহার্য হয়নি। আশা করি নিয়মটি বুঝতে পারছেন। না বুঝলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি এই সেম নিয়মে অন্য কোনো রিল ভিডিও আপলোড করে দেবো যা আপনাদের অনেক কাজে দিবে। 5 নম্বর, তবর্গীয় বর্ণের সাথে কখনো যুক্ত ন দন্ত ন হয় না। অর্থাৎ তবর্গীয় ধ্বনির সাথে কখনো যুক্ত না, অর্থাৎ যুক্ত বর্ণে, যেমন এখানে অন্ত, গ্রন্থ, ক্রন্দন, এক্ষেত্রে নগুলো কি হয়, নগুলো যুক্ত ন আকারে আছে। এই যুক্ত ন তবর্গীয় বর্ণের সাথে কখনো দন্ত ন হয় না, সবসময় মূর্ধন্য হয় না, সবসময় দন্ত ন হয়। এখানে এই অপশনগুলো লক্ষ্য করলেই আপনারা স্পষ্ট দেখতে পারবেন। নাম্বার 6, বাংলা ক্রিয়াপদের শেষে সর্বদা দন্ত ন হয়। রি র স থাকলেও দন্ত নই বসবে। যেমন করেন, ধরেন, করুণ। বিশেষণ বোঝালে করুণ বানানে ন হয়, অর্থাৎ মূর্ধন্য হয়। আবার মারেন, চড়ান, এগুলো বাংলা এক ধরনের বাংলা ক্রিয়াপদ। ক্রিয়াপদের শেষে সর্বদাই আপনার দন্ত ন ব্যবহার হয়, কখনোই মূর্ধন্য ব্যবহার হয় না। যেমন এক্ষেত্রে উপরে যে পাঁচটি নিয়ম আমরা দেখেছি, উপরের পাঁচটি নিয়মে একটিও এখানে কার্যকর হবে না। কতগুলো শব্দে স্বভাবতই ন হয়, যেমন এখানে ছন্দাকারে এই ব্যতিক্রম নিয়মগুলো দেওয়া আছে, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখানে ছন্দাকারে দেওয়ার কারণে আপনাদের এই শব্দগুলো অবশ্যই মনে থাকবে, মনে থাকার চান্স বেশি। আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অথবা নোট খাতায় অবশ্যই এগুলো উঠিয়ে নেবেন। চাণক্য মাণিক্য গণ, বাণিজ্য লবণ মন, বিনু বিনা কনকন কণিকা, কল্যাণ শোণিতমণি, স্থানগুণ পণ্য বেণী, ফণি অনু বিপণী গণিকা, আপন লাবণ্য বাণী, নিপুণ ভনিতা পানি, গৌণ কোন ভানপন শান, চিক্কন নিক্কন তুন, কফনি, যার অর্থ কোনই, কফনি বণিক গুণ, গণনা পিনাক পণ্যবান। এখানে কিছু কিছু ছন্দ না মিললেও আপনারা অবশ্যই এটি স্ক্রিনশট দিয়ে রাখবেন, এটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, এখান থেকে প্রায় প্রশ্ন এসে থাকে।
আরো কিছু শব্দ যেগুলোতে স্বভাবতই মূর্ধন্য বসে, যেমন গণিত, গণ্য, নগণ্য, কণা, লাবণ্য, আণবিক, উৎকুণ্ঠ, এখানে উৎকুণ্ঠ হবে, উৎকুণ্ঠ, শোন, শোণিত। অর্থাৎ এই শব্দগুলো এই ছন্দে দেওয়া হয়নি, এই শব্দগুলো আপনারা আলাদাভাবে মুখস্থ করে নেবেন। এরপর রয়েছে ষত্ববিধান। বাংলা ভাষায় সাধারণত মূর্ধন্য স এর ব্যবহার নেই, তাই দেশি, তদ্ভব, বিদেশি বানানে মূর্ধন্য স লেখার প্রয়োজন হয় না। কিন্তু যখন আপনি তৎসম শব্দ ব্যবহার করবেন সেক্ষেত্রে স এর প্রয়োগ রয়েছে। যেসব তৎসম শব্দে স এর ব্যবহার রয়েছে তা বাংলায় অবিকৃত আছে। তৎসম শব্দের বানানে মূর্ধন্য স এর ব্যবহারের নিয়মকেই ষত্ববিধান বলা হয়। অর্থাৎ ণত্ববিধানের মতো ষত্ববিধানেও মূর্ধন্য স কোনো সময় দেশি, তদ্ভব, বিদেশি, অর্ধতৎসম এগুলোতে বসে না। এগুলো সবসময় তৎসম শব্দে বসে, অর্থাৎ সংস্কৃত শব্দে বসে। এই আলোচনাকেই, এই যে সংস্কৃত শব্দে মূর্ধন্য স এর আলোচনাকেই ষত্ববিধান বলা হয়। ষত্ববিধানের বেশ কিছু নিয়ম রয়েছে। এক নম্বরে অ, আ ভিন্ন অন্য স্বরধ্বনি এবং ক, র এর পরের প্রত্যয়ের স দন্ত স মূর্ধন্য স হয়, যেমন ভবিষ্যৎ, এখানে ভবিষ্যতের সৎ এটি একটি প্রত্যয়। আবার মুমূর্ষু, মুমূর্ষুতেও প্রত্যয় রয়েছে, চক্ষুষ্মান, চক্ষুষ্মানেও প্রত্যয় রয়েছে, চিকিৎসা, চিকিৎসায়ও প্রত্যয় রয়েছে। এই প্রত্যয় এবং প্রত্যয় প্রকৃতি প্রত্যয় নিয়ে আমি আলাদা একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি, যেখানে ৮টি নিয়মে আপনি সহজেই প্রকৃতি প্রত্যয় নির্ণয় করতে পারবেন। ওগুলো অবশ্যই দেখে আসবেন। নাম্বার 2, ই কারান্ত এবং উ কারান্ত উপসর্গের পর কতগুলো ধাতুতে মূর্ধন্য স হয়, যেমন অভিষেক। ই কারান্ত এবং উ কারান্ত উপসর্গের পরে, যেমন অভিষেকে অভি একটি উপসর্গ, শেখ এখানে প্রকৃত শব্দ। এখানে অভিষেকের যে স আছে, দন্ত স, এটি মূর্ধন্য স এ রূপান্তরিত হয়ে যাবে অভিষেক। সুষুপ্ত, সুষুপ্ত এর সু হচ্ছে এক ধরনের উপসর্গ যা উ কারান্ত উপসর্গ। এটির পরে মূর্ধন্য স অবশ্যই দন্তস্ব, সরি দন্তস্ব অবশ্যই মূর্ধন্য স এ রূপান্তরিত হবে। অনুষঙ্গ, এক্ষেত্রেও অনুষঙ্গ মূর্ধন্য স এতে রূপান্তরিত হবে। প্রতিষেধকেও সেম, বিষম সেম, সুসময়ও সেম। রি এবং ঋকারের পরে দন্তস্ব মূর্ধন্য স হয়, যেমন ঋষি, কৃষক, উৎকৃষ্ট, দৃষ্ট, সৃষ্টি ইত্যাদি। আবার তৎসম শব্দে রয়ের পরে মূর্ধন্য স হয়, যেমন বর্ষা, ঘর্ষণ, বর্ষণ।
র ধ্বনির পরে যদি অ আ ভিন্ন অন্য স্বরধ্বনি থাকে তবে তারপরে মূর্ধন্য স হয়, যেমন পরিষ্কার এবং স্বর আ এবং আ, এর স্বরধ্বনিগুলো থাকলে এরপরেও আপনার মূর্ধন্য স হয়। ও এক্ষেত্রে আপনার দন্তস্ব হয়, অর্থাৎ র ধ্বনির পরে যখন অ আ ভিন্ন অন্য স্বরধ্বনি থাকে তারপরে মূর্ধন্য স হয়, তবে আ এবং অ স্বরধ্বনি থাকলে সেক্ষেত্রে দন্তস্ব হয়, যেমন পুরস্কার। ট বর্গীয় ধ্বনির সাথে মূর্ধন্য স যুক্ত হয়, যেমন কষ্ট, নষ্ট, স্পষ্ট, কাষ্ঠ, ওষ্ঠ ইত্যাদি। আবার আরবি এবং ফার্সি, ইংরেজি, বিদেশি ভাষা থেকে আগত শব্দে কখনোই মূর্ধন্য স হয় না, যেমন জিনিস, পোশাক, মাস্টার, পোস্ট ইত্যাদি। সংস্কৃত সাত প্রত্যয়যুক্ত পদেও মূর্ধন্য স হয় না, যেমন অগ্নিসাত, ধূলিসাৎ, ভূমিসাৎ ইত্যাদি। এই নিয়মগুলো আপনারা চাইলে এই পিডিএফটি আপনারা নিতে পারেন, আপনাদের যদি এখন নোট করতে অসুবিধা হয় অথবা ভিডিওটি সেভ করে রাখতে অসুবিধা হয়। অবশ্য আমি এই ভিডিওটির ডাউনলোড অপশন ওপেন করে রেখেছি, আপনারা চাইলে এই ভিডিওটি ডাউনলোড করে নিতে পারেন। ভবিষ্যতে আপনারা এগুলো বারবার দেখে দেখে নোট করতে পারেন, আপনাদের ইচ্ছা। আবার 9 নম্বরে কি বলছে, বাংলা ক্রিয়াপদের শেষে সর্বদা মূর্ধন্য স হয়, কখনোই মূর্ধন্য স বসে না, সরি, বাংলা ক্রিয়াপদের শেষে সর্বদা মূর্ধন্য স বসে না, সবসময় দন্ত স বসে। যেমন এক্ষেত্রে পূর্বে রি র জ, এখানে মূর্ধন্য স হবে, রি র স থাকলেও দন্ত স বসবে, যেমন ধরিস, করিস, মারিস, ভরিস, চড়াস ইত্যাদি। অর্থাৎ বাংলা ক্রিয়াপদের শেষে কখনোই আপনার মূর্ধন্য স হবে না। পুরুষবাচক সম্বোধনে মূর্ধন্য স দিয়ে এসু এবং স্ত্রীবাচক সম্বোধনে দন্ত স দিয়ে আশু ব্যবহার করা হয়। যেমন পুরুষবাচক শব্দ কল্যাণ বরেশু, কল্যাণেশু, পূজনীয়েষু, প্রিয় বয়েষু, বরেষু, মাননীয়েষু, শ্রদ্ধাস্পদেশু, শ্রীচরণেষু। এগুলো সংস্কৃত পুরুষবাচক শব্দ, উচ্চারণে একটু কাঠিন্য হলেও এগুলো আপনার পরীক্ষায় বেশ গুরুত্বপূর্ণ শব্দ। স্ত্রীবাচক শব্দ কল্যাণ বরাসু, কল্যাণী আশু, পূজনীয় আশু, মাননীয় আশু, মান্য বরাসু এবং শ্রদ্ধাস্পদাসু ইত্যাদি। অর্থাৎ স্ত্রীবাচক শব্দে আপনার সবসময় আশু ব্যবহার করা হয়, যেক্ষেত্রে দন্তস্ব ব্যবহার করা হয়, এবং পুরুষবাচক সম্বোধনে এসু সর্বদা মূর্ধন্য স দিয়ে হয়। অ আ এই দুটো স্বরধ্বনির পরে সর্বদা দন্তস্ব বসে, যা আগে আমি বলেছি, যেমন পুরস্কার, নমস্কার, বৃহস্পতি, আসপাত, আস্ফালন, পরস্পর ইত্যাদি। আবার এই যে শ্রদ্ধাস্পদ, স্নেহাস্পদ, ভাস্কর ইত্যাদি। ব্যতিক্রম বাষ্প। বাষ্প শব্দটিতে স্বভাবতই মূর্ধন্য স বসেছে, অর্থাৎ বাষ্প নিয়মটি এই নিয়মের আন্ডারে যাবে না।
11 নম্বর, অ আ বাদে বাকি 9টি স্বরধ্বনির পরে সর্বদা মূর্ধন্য স বসে। এখানে বেশ কিছু উদাহরণ দেওয়া আছে, উদাহরণগুলো আপনারা দেখে নিতে পারেন অথবা নোট করে নিতে পারেন আপনাদের ইচ্ছা। এক্ষেত্রে কিছু ব্যতিক্রম নিয়ম রয়েছে, যেমন নিস্তব্ধ, নিস্তার, নিস্তেজ, বিস্তার, বিস্তৃত, বিস্তারিত, বিস্তীর্ণ, পরিস্থিতি, এই শব্দগুলোর তে ইকার এবং এরপরে এখানে মূর্ধন্য হবে, মূর্ধন্য টাইপিং মিস্টেক, আপনারা এটি অবশ্যই স্কিপ করবেন। এখানে মূর্ধন্য হবে, ইকার এরপর মূর্ধন্য বসার কথা থাকলেও স বসেছে। এখানে মনে রাখার কৌশল হচ্ছে যে ত বর্গীয় ধ্বনির যুক্ত ব্যঞ্জনে সর্বদা দন্তস্ব হয়। আবার ব্যতিক্রম 2, স্ফুট, খুর ধাতু দ্বারা গঠিত শব্দে সর্বদা দন্তস্ব বসে, যেমন পরিস্ফুট, বিস্ফোরক, বিস্ফোরণ, বিস্ফোরণ ইত্যাদি। আবার ব্যতিক্রম 3, এখানেও বেশ কিছু ব্যতিক্রম দেওয়া আছে, যেমন অভিসন্ধি, অভিসম্পাত, অভিসার, অনুসন্ধান, অনুসরণ, এই শব্দগুলোর ক্ষেত্রে স বসার কথা থাকলেও এখানে দন্তস্ব হবে। অর্থাৎ এই তিনটি নিয়ম হচ্ছে এই নিয়মটির ব্যতিক্রম, ঠিক আছে? এই তিনটির ব্যতিক্রম হচ্ছে বাকি এই তিনটি নিয়ম। স্বভাবতই স এর উদাহরণ, বেশ কিছু শব্দে স্বভাবতই স ব্যবহার হয়ে থাকে। এখানে পূর্ণ একটি লিস্ট দেওয়া আছে, আপনারা অবশ্যই এটি স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখানে বেশ কিছু শব্দ আপনার প্রায় বিভিন্ন পরীক্ষায় এসে থাকে, এটি আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমি কিছু টাইম এখানে নোট করলাম। এছাড়া এর উপরে যেসব নিয়ম আপনারা পড়েছেন, এই নিয়মগুলো একান্তই আমার নিজের নোট করা নিয়ম, অর্থাৎ এই নিয়মগুলো আপনারা চাইলে বিভিন্ন বই থেকেও আপনারা কালেক্ট করতে পারবেন। এখানে আমি সবগুলো নিয়ম একসাথে উঠিয়ে দিয়েছি এবং এই ক্লাসে আমি বুঝিয়েও দিয়েছি নিয়মগুলো। আপনারা চাইলে এরকম ক্লাস পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমি কোনো প্রফেশনাল ভিডিও বানাই না, অবশ্যই আমার নিজের শখ, হবি হিসেবে আমি আপনাদেরকে এগুলো পড়াই। আপনারা চাইলে ভিডিওগুলো শেয়ার করতে পারেন আপনাদের ফ্রেন্ডসদের সাথে। আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চাইলে আপনারা বিভিন্ন প্রশ্ন এখানে কমেন্ট করতে পারেন, অথবা আপনাদের যদি কোনো স্পেশাল রিকোয়েস্ট থাকে যে এই টপিকে ক্লাস নিতে হবে বা অন্য অন্য কিছু, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করবো অন্তত। আজকে ভিডিও এই পর্যন্তই। এই পুরো ভিডিওতে কোনো টপিক বাদ পড়লে তাও আপনারা জানাবেন। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং এখানে দুটো ভিডিও এবং একটি প্লে লিস্ট, এখানে একটি প্লে লিস্ট এবং এখানে একটি ভিডিও আসবে, আপনারা চাইলে এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।